সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভ্লগে। আজকের ভ্লগটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই স্টুডেন্টসদের জন্য যারা মেডিকেল নিয়ে সাউথ ইন্ডিয়া এসে পড়তে চায়। তো চলো শুরু করা যাক। সবার আগেই চলো একটুখানি দেখে নিই যে কোন কোন স্টেটে কিরকম কিরকম সিট আছে। তো ওয়েস্ট বেঙ্গলে মেডিকেল সিটসের এখন সংখ্যা হচ্ছে দু হাজার পঁচিশে প্রাইভেট আর গভর্নমেন্ট মিলিয়ে পাঁচ হাজার ছশো পঞ্চাশ, মানে ফাইভ সিক্স ফাইভ জিরো। এটা কিন্তু প্রাইভেট আর গভর্নমেন্ট মিলিয়ে। এবার তোমরা যারা NEET দেবে, মানে মেডিকেলের জন্য যে এক্সামটা দিতে হয়, যাদের ইলেভেন টুয়েলভে পিসিবি ছিল, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তারা যারা মেডিকেল পড়তে ইচ্ছুক তারা তো অবভিয়াসলি তোমরা এই এক্সামটা দেবেই। এবার এই এক্সামে যদি একটা কোয়ালিফাইং মানে ভালো একটা ঠিকঠাক র্যাঙ্ক থাকে আর যদি একটা কোয়ালিফাইং মার্কস থাকে, তাহলে তো তোমরা গভর্নমেন্ট বা প্রাইভেট কলেজে পড়তেই পারো। বাট কিছু কিছু এরকম স্টুডেন্টস আছে যারা ভাবে যে এক বছর ড্রপ দিয়ে আরেক বছর আমি ট্রাই করি। আমার সাজেশন তাদের জন্য হবে, প্লিজ ভাইরা তোমরা বছর নষ্ট করো না, কারণ মেডিকেল কলেজ ওয়েস্ট বেঙ্গলে কি হবে, তারপরে মানে পাশ করার পরে তোমরা কত কি অপরচুনিটি পাবে টাকা ইনকাম করার জন্যে, সেটার কোনো গ্যারান্টি নেই। এবার কিছু স্ট্যাটিস্টিক্যাল ফিগারে আসি। সাউথ ইন্ডিয়ায় প্রধানত পাঁচটা স্টেট আছে, কর্ণাটকা, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা আর হচ্ছে তামিলনাড়ু। এই পাঁচটা স্টেটকে তোমাদের যদি ফাইভ সিক্স ফাইভ জিরো যে সিটসটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেটার মধ্যে যদি তোমরা না পেতে পারো, তাহলে তোমাদের জন্য আমার সাজেশন হবে যে সাউথ ইন্ডিয়া চলে এসো। সাউথ ইন্ডিয়া মানেই কিন্তু শুধু ব্যাঙ্গালোর, যেটা কিনা কর্ণাটকা রাজ্যের রাজধানী, সেখানেই আসতে হবে তার কোনো মানে নেই। ব্যাঙ্গালোরের বাইরে যেরকম মাইসোর আছে, মানে কর্ণাটকার ভেতরেই, কর্ণাটকাতেও যদি না পাও তোমরা, তাহলে তোমরা তামিলনাড়ুতে গিয়ে পড়াশোনা করতে পারো, তোমরা অন্ধ্রপ্রদেশ যেতে পারো, তেলেঙ্গানা যেতে পারো, কেরালা যেতে পারো। এবার যেখান থেকে পড়াশোনাটা করছো তার মানে এই না যে তোমাকে ওখানেই চাকরি করতে হবে, তারপরে তুমি নিজের স্টেটে ফিরে যেতে পারো বা কর্ণাটকায় ব্যাঙ্গালোরে এসে প্র্যাকটিস করতে পারো। অনেক সুযোগ সুবিধা আছে সাউথ ইন্ডিয়ায়, ঠিক আছে। আর এখানে পাশ করার পরে বিশাল ইনকাম, কী কীভাবে ইনকাম হয় একটা ডাক্তারের সেগুলো আমি বলবো। তো চলো আগে দেখে নিই যে কোন কোন স্টেটে সাউথ ইন্ডিয়ায় কিরকম কিরকম সিট আছে। সাউথ ইন্ডিয়ায় যে মেজর পাঁচটা স্টেট আছে, এবার বলি যে তাদের প্রত্যেকটাতে কটা করে মেডিকেল সিটস আছে গভর্নমেন্ট প্লাস প্রাইভেট মিলিয়ে। প্রথমেই আসি কেরালা। কেরালাতে হচ্ছে চার হাজার সাতশো সিটস, অন্ধ্রপ্রদেশ সাড়ে পাঁচ হাজার সিটস, তেলেঙ্গানা ন হাজার সিটস, কর্ণাটকা বারো হাজার সিটস, আর হচ্ছে তামিলনাড়ুতেও বারো হাজার সিটস, প্রাইভেট আর গভর্নমেন্ট মিলিয়ে। তার মানে বুঝতে পারছো যে পাঁচটা স্টেট মিলিয়ে অলমোস্ট কটা সিট হচ্ছে, বারো প্লাস বারো চব্বিশ, আর ওদিকে হচ্ছে নয় মানে হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর আরও কেরালা আর অন্ধ্রপ্রদেশ মিলিয়ে ধরো নয়, মোটামুটি বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজারের মতো সিটস রয়েছে। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে মেডিকেল পড়তে পারছো না, আমার একান্ত অনুরোধ হবে যে প্লিজ চলে এসো সাউথ ইন্ডিয়া, এখানে প্রচুর অপরচুনিটি।
এখানে প্রাইভেট যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে এসে তোমরা একটুখানি কথাও বলতে পারো, যদি না গভর্নমেন্টে পাও কাউন্সিলিংয়ের থ্রুতে, তাহলে সেই ক্ষেত্রে কি হয়, প্রাইভেট কলেজে এমনি ডোনেশন দিয়ে বা ম্যানেজমেন্ট কোটায় তো সিটস পাওয়া যায়, প্লাস কি হয় মাঝে মাঝে এখানে আমি অনেক বন্ধু বান্ধবের থেকে শুনেছি যে এনআরআই কোটা বলে একটা কোটা থাকে, সেখানে না অনেক সিটস বেঁচে যায়। তো সেই ক্ষেত্রে যেই কলেজগুলো রয়েছে যেখানে মেডিকেল পড়ানো হয়, সেখানে যদি তুমি এসে একটু কথা বলো, দাদা একটা সিট কি হবে, আমি ডোনেশন দিতে পারবো না, তো সেই ক্ষেত্রে ওই এনআরআই থেকে একটা সিট নিয়ে ওখানে ম্যানেজ করে। তো আরও অনেক ইন্টারনাল উপায় আছে, তোমরা এখানে এসে যদি কথা বলো তাহলেই তুমি জিনিসটা বুঝতে পারবে। এবার আসি খরচের ব্যাপারটা। খরচ যেটা লাগে এখানে, খরচ হচ্ছে মোটামুটি তোমার ধরে রাখো মেডিকেল পড়তে, মানে কলকাতায় তো সে গভর্নমেন্টে পড়ো পড়লে মোটামুটি এক লাখ টাকা ধরে রাখো পাঁচ বছরে। বাট এখানে কি হয়, এখানে এখানেও মানে গভর্নমেন্ট কলেজে পড়লে সাউথ ইন্ডিয়ায় ওরকমই মোটামুটি খরচা, বাট প্রাইভেটে যেটা খরচা সেটা হচ্ছে আট লাখ থেকে পঁচিশ লাখ, এই রেঞ্জের মধ্যে ভ্যারি করে। এবার যদি কেউ ডোনেশন দিয়ে ঢোকে বা যদি আনুষঙ্গিক কিছু খরচা থাকে, সেই ক্ষেত্রে খরচাটা আরো বাড়ে। এটা কিন্তু আমি বললাম মানে থাকা খাওয়া নিয়ে আর কি, থাকা খাওয়া প্লাস অ্যাডমিশন ফি নিয়ে। এবার তোমরা এসে কলেজের সাথে কথা বলে, প্রাইভেট কলেজগুলোর সাথে কথা বলে একটু নেগোশিয়েট করতে পারো, সেই ক্ষেত্রে হয়তো ওরা নেগোশিয়েট করে। বাট অপরচুনিটি এখানে প্রচুর বেশি, মানে তোমাকে বছর নষ্ট করতে হবে না, মানে তোমাকে কোন হসপিটালে পাবে, প্র্যাকটিস করতে পারবে তুমি এমবিবিএস এর পর, মাস্টার্সের আরও বেশি সুযোগ সুবিধা থাকে এমডি করার জন্যে, তারপরে বিদেশ যাওয়ার বেশি স্কোপ থাকে এখানে। টেলিমেডিসিনেরও মানে প্রচুর কনসালট্যান্ট ডক্টর লাগে, তো প্রচুর রকমের অনেক রকমের সুযোগ সুবিধা আছে। এবার চাকরি বাকরির ক্ষেত্রে কি হয় সেটা নিয়ে আমি বলছি। আচ্ছা, এমবিবিএস পাশ করার পরে ডাক্তাররা এখানে কিরকম রকমের কাজ পেতে পারে আর কিরম কিরম সুবিধা, চলো একটুখানি দেখে নিই আমি। তো আমি একটুখানি রিসার্চ করে বিভিন্ন ডাক্তারের সাথে কথা বলে, আমার কয়েকটা বন্ধু যারা এখন ডাক্তার তাদের সাথে কথা বলে যেগুলো লিস্ট ডাউন করেছি, সেগুলো হচ্ছে যে এমবিবিএস পাশ করার পরেই তারা জেনারেল ফিজিশিয়ান হতে পারে, মানে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে পারে। তো আমার যে বন্ধুটা এখন ডাক্তার, সে বলছে যে doctors can establish their own clinics or work in hospitals as general practitioners providing primary care. তো মানে নর্মাল আর কি, এমবিবিএস ডাক্তার জেনারেল ফিজিশিয়ান হয়ে নিজস্ব একটা ক্লিনিক খুলতে পারো। মেডিকেল অফিসার হতে পারে। মেডিকেল অফিসারে কি হয়, যে হসপিটাল ক্লিনিকগুলো রয়েছে সেখানে সিনিয়র যারা ডক্টর আছে তাদের গাইডেন্সে থেকে, তাদের আন্ডারে থেকে তোমরা কাজ করতে পারো। স্পেশালিস্ট হতে পারো, মানে এমবিবিএস এর পর তোমরা যদি টাকা পয়সা থাকে বা সাইড বাই সাইড যদি অপরচুনিটি পাও, তোমরা পোস্ট ডক্টরেট মানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করতে পারো, যেটা কিনা এমডি বলা হয়। তো ভেরিয়াস ফিল্ডস রয়েছে ওখানে, যেরকম ধরো কার্ডিওলজি রয়েছে, নিউরোলজি রয়েছে, অঙ্কোলজি রয়েছে, এগুলো ছাড়া আদার কিছু ক্যারিয়ার পাথস আছে, যেরকম রিসার্চ করতে পারো তোমরা। তো রিসার্চেও বিভিন্ন ডাক্তারদেরকে নেওয়া হয় মেডিকেল বোর্ডসে। পাবলিক হেলথ, পাবলিক হেলথের আন্ডারে কি হয় যে working with government organizations or N G Os to provide public health and prevent diseases. তো এনজিওর আন্ডারেও তোমরা যেতে পারো। সিভিল সার্ভিসেস ক্র্যাক করতে পারো, কারণ অনেকে সিভিল সার্ভিসেসের প্রতি একটা আলাদাই আকর্ষণ থাকে আইএএস, আইএফএস, এমবিবিএস এর পর। এখানে প্রচুর মেডিকেল রাইটিংয়ের কাজ হয়, মেডিকেল এডিটিংয়ের কাজ হয়, মানে যেখানে মেডিকেল জার্নালস, হেলথ ওয়েবসাইটস বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিজগুলো তোমাদেরকে কাজ দেবে, তোমাদেরকে লুফে নেবে এমবিবিএস এর পর। টিচিংয়ে যেতে পারো, মেডিকেল প্রফেসর হতে পারো, টিউটার্স হতে পারো। জেনারেলি যেটা সবাই করে এমডি আর এমএস করে, আর কেউ কেউ আবার ডিএনবি করে। ডিএনবি মানে হচ্ছে Diploma in National Board, a post graduate qualification recognized in India. তো এই জিনিসগুলো তোমরা করতে পারো এমবিবিএস এর পর। আর এখানে প্রচুর ডাক্তাররা এমবিবিএস পাশ করেই মানে ক্লিনিক খুলে বসে, মানে প্রচুর টাকা এদের এখানে, ঠিক আছে? মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে একটা ডাক্তার একটুখানি মানে এক দু বছর প্র্যাকটিস করার পরেই এখানে কোটিতে কামায়। আর তোমরা তো জানোই মানে বিভিন্ন ওষুধের কোম্পানিগুলো এসে ওষুধ লিখতে বলে, পিচ করতে বলে, সেগুলো যদি তোমরা করো তাহলে সেখানে তোমাকে ফরেন ট্রিপ করায়, এরকম আরো অনেক কিছু আছে। মানে আমি ক্যামেরায় অত কিছু বলতে পারবো না, বাট তোমরা নিশ্চয়ই জানো অনেক কিছু। আর আস্তে আস্তে পড়তে পড়তে আরো যখন কানেকশন বাড়বে তো সেই জিনিসগুলো তোমরা জেনে পড়বে, জেনে ফেলবে। তো সেই ক্ষেত্রে মানে টাকা পয়সার দিক থেকে যখন প্রথমে ইনভেস্ট করবে, পড়াতে এরকম খরচা আছে, সেরকম পড়া থেকে মানে পাশ করার পর তারপরে কামাইও বিশাল আর কি। তো আমার সাজেশন এটাই যে ওই পাঁচ হাজার ছশো পঞ্চাশ সিটের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে যদি না পাও নিরাশ হয়ে পড়ো না, সাউথ ইন্ডিয়া চলে এসো। বিয়াল্লিশ হাজার, পাঁচটা স্টেট মিলিয়ে বিয়াল্লিশ হাজারের মতো সিট রয়েছে এখানে। আমার মনে হয় যে বাঙালি, আমাদের বাঙালিদের কাছে যা মেধা আছে এখানে তারা শাইন ইজিলি করতে পারবে। একটা ছোট্ট একটু ইনকাম সোর্সের ব্যাপারে বলি, এখানে যদি এমবিবিএস পাশ করার পরে তোমরা এন্ট্রি লেভেলে মানে ফ্রেশার হয়ে যদি গভর্নমেন্ট হসপিটালগুলোতে ঢুকতে পারো, তো সেখানে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা মিনিমাম সবাইকে দেয়, সব ডক্টরদেরই পার মান্থ। তো সেটা একটা ইনকাম সোর্স। আর পাশে যদি প্রাইভেট ক্লিনিক খুলতে পারো তো সেখানে তো আলাদা ইনকাম সোর্স। প্রাইভেট যে ক্লিনিকগুলো আছে, এমনকি প্রাইভেট যে হসপিটালসগুলো আছে, সেগুলো সেগুলোও তোমাদেরকে লুফে নেবে। মানে এখান থেকে প্রচুর হসপিটাল তো, তাই জন্য সেগুলোও লুফে নেয়। আর সেগুলো মোটামুটি পার মান্থ এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম আরও হতে পারে, মিনিমাম সেগুলো কন্ট্রাক্টে তোমাকে নেয়।
তো সেখানে করবে, আস্তে আস্তে প্র্যাকটিস করবে, তারপর নিজস্ব আরও প্রাইভেট ক্লিনিক খুলবে, চেম্বার খুলবে, তো সেখান থেকে আরও উপার্জন আসে। আরও ওয়েজ আছে, সেগুলো ক্যামেরায় আমি বলতে পারবো না, বা সেগুলো তোমরা যদি রিসার্চ করো তোমরা গুগলে দেখতে পারবে। প্রচুর রকমের মানে ইনকাম সোর্স আছে এখানে। এখানে আলাদা আলাদা মেডিকেলের অ্যাপ হয়, যেরকম আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, মেডি বাডি, মেডি বাডি বলে একটা অ্যাপ আছে। প্র্যাক্টো তোমরা সবাই জানো, সেখানে তোমরা যদি রেজিস্টার করো অ্যাজ আ ডক্টর, সেখান থেকে কাস্টমার্স তোমরা পাবে, বাড়ি বসে বসে জাস্ট কনসালটেশন করবে থ্রু the app, ওখান থেকে তোমাদের টাকা আসবে একটা ভালো। তো এরকম প্রচুর আছে, ঠিক আছে। মানে অ্যাপই এখানে ক্রিয়েট হয়, সফটওয়্যার কোম্পানিগুলো ক্রিয়েট করে যাতে মেডিকেল ডক্টররা ওখানে রেজিস্টার করতে পারে, কাস্টমার্স আসে, ঘরে বসেই মানে তোমরা কনসালটেশন দিতে পারবে। তো সেইভাবে একটা মানে বিশাল উপার্জন হয়। এরকম যদি মাল্টিপাল অ্যাপসের অ্যাপস তোমায় কন্ট্যাক্ট করে অ্যাজ আ মেডিকেল প্র্যাকটিশনার, তার মানে তুমি ভাবো যে ইনকাম সোর্সটা কোথায় যাবে। আমি তো বলছি, মানে আমি আমার যে বন্ধুটা ডক্টর এখন ব্যাঙ্গালোরে প্র্যাকটিস করছে, ওর মোটামুটি পাঁচ বছর হয়েছে ও মানে এমবিবিএস পাশ করেছে, ঠিক আছে। পাঁচ বছর বাদে এখন মোটামুটি ও কোটিতে কামায়, মানে প্রায় তিন চার মাস অন্তর অন্তরই ফরেন ট্রিপস করে, মানে খুব ভালো লাইফ লিড করছে। ওর মেডিকেল পড়তে খরচা লেগেছিল ব্যাঙ্গালোরে যেই সময় ও পড়েছিল মোটামুটি কুড়ি লাখ টাকার মতো, ও লোন নিয়ে পড়েছিল। এখন পাঁচ বছর লোন টোন সব শোধ হয়ে গেছে, আর এখন দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, আর নিজের ইচ্ছা মতো ক্লিনিকে বসে, নিজের ইচ্ছা মতো দু তিনটে হসপিটালের সাথে ওর কন্ট্যাক্ট আছে, সেখান থেকে যা ইনকাম হওয়ার হয়। তো এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় যে যারা বেঙ্গল থেকে দেখছো অনেক ইনফরমেশন পেলে। তো আমার একান্ত অনুরোধ যে যারা আমার বাঙালি ভাই বোনেরা আছো, প্লিজ নিজের বছর নষ্ট করো না, অপরচুনিটি নষ্ট করো না, সাউথ ইন্ডিয়া আসো, সাউথ ইন্ডিয়া এসে ভালো রকমের উপার্জন করো। আমি চাই যে বাঙালিরা যাদের এত ব্রেনস আছে তারা যেন পেছনে না পড়ে থাকুক, আমরাও যেন মানে গর্ব করে বলতে পারি যে হ্যাঁ আমরা গরিব নয়, আমরাও মানে আমাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে রিচ হওয়ার। Let's be rich together. তো চলো আজকের ভিডিও এই অবধি, আশা করি ভালো লাগলো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো আর ভ্রমণ করো। টাটা।